কিন্তু আক্ষেপের বিষয়, আজকে আমার এই বাংলাদেশের এই পরিস্থিতিতে এসে কিছু কিছু মুসলমান আমরা দেখতে পাই, কিছু আলেম সমাজ দেখতে পাই, কিছু মসজিদের খতিব ইমামদেরকে দেখতে পাই, বাতিলদের ভয়ে হকের পক্ষে সত্য কথাটাও বলতে চায় না। এরকম লোক আছে না নাই? আছে না নাই? হাদিস শরীফ শোনেন, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালিমাতুল হাক্কি ইনদা সুলতানিন জাহির, কালিমাতুল হাক্কি ইনদা সুলতানিন জাহির। স্বৈরাচার গভর্নমেন্টের সামনে সত্যের স্লোগান দেওয়া সবচেয়ে বড় জিহাদ। আল্লাহু আকবার। আজকের এই বাংলাদেশের এই অবস্থায়, এই প্রেক্ষাপটে যেই সমস্ত মানুষেরা এই সত্যের স্লোগান দিবে না, যারা অন্যায়ের প্রতিবাদ করবে না, এই যুবকদের সাথে একত্রতা ঘোষণা করবে না, সত্যের স্লোগান না দিয়ে চুপ করে থাকবে, হাদিসের ভাষ্য অনুযায়ী এরা হলো বোবা শয়তান। এরা কি শয়তান? এরা হলো বোবা শয়তান।